অনেক বিষয় আছে, সেটা হচ্ছে যে কিছুই বলবো না, বাট মানুষ যা বোঝার কাজেই বুঝে যাবে।
বুবলিকে নিয়ে শাকিব খান যুক্তরাষ্ট্রে রয়েছে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে। কিন্তু এই দীর্ঘ সময় পেরিয়ে যাওয়ার পরেও তাদের দেশে ফেরার কোনো খবর নেই। তবে তাদের দেশে না ফেরার কারণ হিসেবে এবার উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। অর্থাৎ শাকিব বুবলি দেশে ফিরবে না বলেই এখন যত আলোচনা সমালোচনা। সহজ ভাষায় বলতে গেলে শাকিবের হাত ধরে যুক্তরাষ্ট্রের সিটিজেন হয়ে সেখানে তাদের জীবনযাত্রা কন্টিনিউ করবেন শাকিব বুবলি। অতীতের সেই কালো অধ্যায়গুলি ভুলে গিয়ে যুক্তরাষ্ট্রে গড়ে উঠেছে শাকিবের সাথে বুবলির রঙিন স্বপ্নগুলি। শাকিবের সাথে বুবলির বিচ্ছেদের পরেই গান বাংলার কর্ণধার তাপসের সাথে পরকীয়ার গুঞ্জনে জড়িয়ে পড়েন শবনম বুবলি। একটা পর্যায়ে তাপসের স্ত্রী নিজে মুখে বুবলির কুকীর্তি ফাঁস করে, যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। এমনকি সেই একই প্রসঙ্গে শাকিব খানের কাছেও অভিযোগ দিয়েছিল তাপসের স্ত্রী, যা পরবর্তীতে নিশ্চিত করেছেন শাকিব খান নিজেও। অর্থাৎ বুবলির এসব কুকর্মের কোনোটাই শাকিবের অজানা নেই। তবুও সেই বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে আনন্দঘন সময় পার করছেন শাকিব খান। এখানে শাকিবের অপ্রকাশিত ভাষাটাই বুঝিয়ে দেয় যে বুবলির অতীত নিয়ে তার আর কোনো আক্ষেপ নেই। শাকিব যুক্তরাষ্ট্রে পা রাখার পরপরই সেখানে উড়াল দেয় শবনম বুবলি। শাকিব জানিয়েছিল আগস্টের মধ্যদিকে দেশে ফিরবেন তিনি। তবে সেই সময়টি অতিবাহিত হয়ে যাওয়ায় আগস্টের শেষের দিকেই আবারও দেশে ফেরার কথা জানান শাকিব। কিন্তু চলতি বছরের আগস্ট মাস তো প্রায় শেষের দিকে, তবুও এখন পর্যন্ত শাকিবের দেশে ফেরার কোনো ছায়াও নেই, যে কারণে ব্যক্তিগত আলোচনা ঠিক বুবলির দিকেই গড়িয়ে যায়। অর্থাৎ বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে স্থায়ী হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন কিনা সেই প্রশ্নটাই ছুড়ে দেওয়া হচ্ছে শাকিবের দিকে।